প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে আসছি তারেক মাসুদ, যিনি বাংলাদেশের একজন সুনামধর্ম পরিচালক ছিলেন।
বাংলাদেশের একজন সুনামধর্ম পরিচালক, যার সিনেমা ছিল অত্যন্ত জনপ্রিয়। মুক্তির গান, মাটির ময়না, যেসব সিনেমাগুলো সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছিল এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল, সেই পরিচালক তারেক মাসুদ, তার গ্রামের বাড়ি এবং বসতভিটা আমরা সেটি দেখানোর চেষ্টা করব। আমরা সরাসরি চলে এসেছি ফরিদপুর জেলা ভাঙ্গা উপজেলায় সেই তারেক মাসুদের গ্রামের বাড়িতে এবং সেখানে যে তার কবর আছে, নিজের বাড়িতে তার সমাধি এবং সব কিছু খুঁটিনাটি দেখানোর চেষ্টা করব এবং তার আপনজনের কাছ থেকে আমরা শোনাবো এই তারেক মাসুদ কেমন ব্যক্তি ছিল। রোড অ্যাক্সিডেন্টে তার জীবন প্রদীপ নিভে যায়। সেই তারেক মাসুদের প্রত্যেকটি সিনেমা মানুষের হৃদয়কে একেবারে ছুঁয়ে দিয়েছিল। তার জ্ঞান, সম্ভাবনা
আপু, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা এখন যেখানে আছি এটা তো ভাঙ্গা ফরিদপুর।
সবকিছুই ছিল অন্যরকম।
হ্যাঁ।
আচ্ছা, এই যে তারেক মাসুদ, ইনি তো একজন বাংলাদেশের খ্যাতিমান পরিচালক ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তার বিশিষ্ট আপনার কি হয় সে সম্পর্কে?
আমার ভাসুর, বড় ভাসুর।
সে আপনার বড় ভাসুর হয়তো। আচ্ছা, সে কিভাবে মানে পৃথিবী ছেড়ে চলে যায়, মারা যান?
উনি কাগজের ফুল সিনেমার শুটিংয়ে মানিকগঞ্জ ঘেহরে আসছিলেন।
হ্যাঁ,
ওইখান থেকে শুটিংয়ের শেষে ফেরার পথে চুয়াডাঙ্গা এক্সপ্রেস একটা ইয়ে আপনার যা কি বলে ওটা? বাস, হ্যাঁ।
বাস অ্যাক্সিডেন্টে মারা যায়।
হ্যাঁ, ওই ওটার সংঘর্ষ, তার তার গাড়ির সাথে সংঘর্ষ হয়ে যা- জায়গায় মারা যায়।
আচ্ছা, আহ, তিনি তো পৃথিবী ছেড়ে চলে গেছেন, আহ, দীর্ঘ কত বছর হয়েছে?
তেরো বছর।
তেরো বছর হয়েছে। তার কি কোনো ছেলে মেলে ছিল?
এক ছেলে আছে।
এক ছেলে ছিল না? আচ্ছা, আপনার হচ্ছে ভাসুর হয় সম্পর্কে। আহ, আপনার ভাসুর মানে কি সিনেমা করছিল একটু বলবেন? হ্যাঁ।
মাটির মন ময়না, রানওয়ে।
মাটির ময়না, রানওয়ে।
মাটির ময়না তো সে কান চলচ্চিত্রের স্বীকৃতি পাইছে।
আচ্ছা
রানওয়ে, মুক্তির গান, মুক্তির কথা, আর হচ্ছে নরসুন্দর।
আচ্ছা, মানে অনেকগুলো মনি সিনেমা সে তৈরি করছিল, অথচ এই খ্যাতিমান বাংলাদেশের মতো একজন তিনি নামি দামি একজন ব্যক্তি আমাদের ফরিদপুর জেলা ভাঙ্গা থানায়, অথচ আমরা অনেকে কিন্তু জানতাম না।
হুম। হুম।
আচ্ছা, তার কোনো স্মৃতি আছে যে আপনাদের সাথে মানে আপনি তাকে দেখছেন স্বয়ং চোখে, তার স্মৃতি আপনার ধারণ করা?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু আমার ফ্যামিলির লোক, আমার আপন বড় ভাসুর।
আচ্ছা, সে আপনার ফ্যামিলি। আচ্ছা, মানে তার ব্যবহারটা কিরকম ছিল একটু বলবেন?
খুবই খুবই অমায়িক সে। আর খুব একে তো খুবই ভালো ব্যবহার ছিলেন তার, খুবই অমায়িক ব্যবহার ছিল। আর সে অনেক উচ্চ পর্যায়ের একজন লোক, যা আর অনেক উচ্চ শিক্ষিত। এদের এমনিতেই এদের সব কিছুই আলাদা হয়। তার ব্যবহার ওরকম ছিল, তার।
মিতভাষী,
মানে তার মেধা শক্তি ছিল, চিন্তা ছিল অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ, এবং ভালো কিছু করা দেশের জন্য।
সুদূর প্রসারী, সুদূর প্রসারী। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বিশেষ করে ইয়াংদের জন্য তার খুব চিন্তা ছিল, তাদের ইয়াং জেনারেশন যাতে কি ওই আমাদের যে মুক্তিযুদ্ধ বা এই যে সঠিক যে ধারণাগুলো পায়, এই সঠিক কাজগুলি করার জন্য সে সবসময় চেষ্টা করছে।
আচ্ছা, তিনি মারা যাওয়ার পরে সে কোনো রাষ্ট্রীয় সম্মাননা বা রাষ্ট্রীয় কোনো ই পেয়েছেন?
হ্যাঁ, একুশে পদক পেয়েছে।
একুশে পদক পেয়েছেন। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, মানে তার সাথে আপনার তো ফ্যামিলির একজন মানুষ, ঠিক না? আহ, তার সাথে মানে হাসি খুশি এমন কোনো মুহূর্ত আপনাদের মানে একটু বলবেন তার স্মৃতি, মানে কিরকম ফ্রি ছিল?
হুম, খুব। বিশেষ করে আমার মেয়ে বাচ্চারা খুব ফ্রি, সবার সাথে সে ফ্রি ছিলেন। আমার যে বাচ্চা, আমার বাচ্চা, আমার দেবরের বাচ্চারা সবগুলির সে একদম কোলের মধ্যে এরকম, সে সে উচ্চ লম্বা সুন্দর সুদর্শন ছিলেন, সবগুলির এইভাবে কোলের মধ্যে দিয়ে তারপরে সবগুলো ঠাইসা ধরে বলতো তাদের ভর্তা করি, আলু ভর্তা করি, পটল ভর্তা করি, এরকম বলতো, খুব মজা করতো, খুব খুব ভীষণ।
মানে খুব হাসি খুশি মানুষ ছিল এবং আমরা যেটুকু জানতে পেরেছি যে তার মধ্যে কোনো অহংকার বা এরকম কিছু ছিল না এবং সে দেশপ্রেম ছিল।
না না না, প্রকৃত শিক্ষিত যারা তাদের মধ্যে এসব থাকে না।
আচ্ছা।
তারেক ভাই একজন প্রকৃত শিক্ষিত লোক ছিলেন।
আহ, প্রিয় দর্শক, আমরা আসলে তার আপনজনের কাছ থেকে কিছু কথা শুনলাম, আপনারা শুনে বুঝতে পারছেন। আহ,
গান, মাটির ময়না, যেসব সিনেমাগুলো সারা বাংলাদেশে সাড়া জাগিয়েছিল, তার জ্ঞান শক্তি ছিল এই দেশের মানুষের জন্য। এবং তিনি যে সিনেমাগুলো করেছিল একেবারে সামাজিক সিনেমাগুলো এবং এই বাংলাদেশের অপূর্ব সৌন্দর্য গোটা বিশ্বের কাছে তিনি তুলে ধরতে চেয়েছিলেন। সেই তারেক মাসুদ তার সমাধির সামনে দাঁড়িয়ে আমি Sheikh Chanchal আপনাদের কাছে কথা বলছি। প্রিয় দর্শক, তারেক মাসুদ হয়তো রোড অ্যাক্সিডেন্টে চলে গেছেন, কিন্তু তিনি এদেশের জন্য চিন্তা ভাবনা সব কিছু করেছিলেন, এদেশের যুব সমাজকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং দেশের জন্য বিশ্ববাসীর কাছে বাংলাদেশকে তুলে ধরার জন্য। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।